তো গাইস, টাইটেল আর থাম্বনেলকে বুঝতে পেরে গেছি আজকের এই ভিডিওটা অনেকটা ইউনিক হতে চলেছে, কারণ কি বন্ধুরা আমাদের নেক্সট উইপেন কিন্তু 100% কনফার্ম করা হয়ে গেছে। তো কি গান আসবে গেস ওটা তোমাদের কাছে আমরা এই ভিডিওতে বলবো। শুধুমাত্র ওটাই না গেস, তোমরা কিন্তু মিড নাইট স্পেশাল সম্পূর্ণ ফ্রিতে একটা ম্যাজিক কিপ পেতে চলেছো। ওই ম্যাজিক কিপটা কবে ফ্রি ইভেন্ট আসবে গেস ওটা কনফার্ম ডেটটা বলবো। এবং গেস OB49 special Garena free fire দুটো ইমোট ডিজাইন করেছে, যে ইমোটগুলো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ ওগুলো রিভিউ করবো। এবং এর সাথে আমাদের লুন্ড অফ সিজনটা কবে থেকে স্টার্ট হবে সেটা বলবো। এবং এর সাথে সাথে অনেক কয়টা আপডেট দেবো আজকে ভিডিওতে, তো ভিডিওটা একটু স্কিপ করবো না, প্রায় 9.5 মিনিটের মতো হবে, সম্পূর্ণ দেখবে, তাহলে কি আপকামিং সমস্ত ইভেন্টগুলো তোমরা জানতে পেরে যাবে কোন ইভেন্টটা কবে আসবে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা স্টার্ট করা যায়। প্রথমে তোমাদেরকে চলো গেছে একটা ফেক নিউজের ব্যাপারে বলে দিই। তো বন্ধুরা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর যে টোকেন উইস ইভেন্ট বা রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না গেস, এই যে নিনজা বান্ডেলে দেখতে পাচ্ছ না, এই নিনজা বান্ডেল নিয়ে একটা ফেক নিউজ বেরিয়ে এসেছে গাইস। অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে যে এই যে আমরা নিনজা বান্ডেলে দেখতে পাচ্ছি না বর্তমানে স্ক্রিনের উপর, এটা কিন্তু আপকামিং সময় আসতে চলেছে। এবং তারা এটাও বলছে যে এটা কিন্তু আমরা OB49 update পরে দেখতে পেয়ে যাবো। এটা একটা ফেক নিউজ, শুধুমাত্র এই নিনজা বান্ডিলে নাকি। এর সাথে সাথে এইখানে তোমরা যে লক্ষ্য করো এখানে কিন্তু ব্ল্যাক ড্যাশ বান্ডিলও রয়েছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো বন্ধুরা, তোদের ব্ল্যাক ড্যাশ বান্ডিলও দেখাবো। এবং এই ব্ল্যাক ড্যাশ বান্ডিলটা নিয়েও গেস কিন্তু একটা বড় ধরনের স্ক্যাম বা ফেক নিউজ চলছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে। তো বন্ধুরা এই যে ব্ল্যাক বান্ডিলে দেখতে পাচ্ছ কি ব্ল্যাক ড্যান্সারের বান্ডিলটা, এই বান্ডিলে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে যে খুব শীঘ্রই কিন্তু গেস আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো বেশ আর কিছুদিনের মধ্যে OB49 আপডেটের পরেই গেস। এটা একটা ফেক নিউজ এই নিনজা বান্ডিল। এবং গেস এখানে তোমরা যে ব্ল্যাক ড্যাশ বান্ডিলটা দেখলে না, এই দুটো বান্ডিলের মধ্যে গেস কোনো বান্ডিলে কিন্তু রিটার্ন আসবে না, এটা একটা বাইরের সার্ভারে এসেছে। আর এই ক্লিপটা কিন্তু অনেকে ভাইরাল করছে, তো গেস এটা কিন্তু একটা ফেক নিউজ। তো বন্ধুরা এবার চলো গেস তোমাদের আপকামিং ইভেন্টের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা একটা MP5 এর গান স্ক্রিন। যারা ওল্ড প্লেয়ার বা পুরাতন প্লেয়ার আছে তারা হয়তো এই MP5 এর গান স্ক্রিনে দেখেছো, ঠিক আছে। যারা নিউ প্লেয়ার আছে তারা হয়তো দেখোনি। তো গেস এই যে MP5টা দেখতে পাচ্ছ না, এই MP5টা কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমের মধ্যে আসতে চলেছে গেস ফাইডার মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো গাইস, যারা পুরাতন প্লেয়ার আছে তারা তো কম বেশি কিন্তু সকলেই জানো যে আমাদের গেমের মধ্যে গেস যখনই আমাদের এই বানি MP5 এর স্ক্রিনে দিয়েছিল না, এরা কিন্তু গাইস তখনই দিয়েছিল, আর একবারও পর্যন্ত রিটার্ন করা হয়নি। তো এটা কিন্তু আপকামিং সময় আমরা শ্যাডো রুলের মাধ্যমে দেখতে পেয়েছি। আর একটা শ্যাডো রুল ইভেন্ট কমপ্লিট করার জন্য কিন্তু টোটালি গেস কিন্তু আমাদের 1200-র মতো ডায়মন্ড প্রয়োজন হয়। আর যাদের লাভ খুবই ভালো তারা কিন্তু এখানে অল্প ডায়মন্ড স্পিন মেরেও পেয়ে যায়। এবং এখানে রয়েছে আমাদের টোকেন বক্স, যেখানে গেস তোমরা ইমোট বাগেরা দেখতে পেয়ে যাবে। এই সিস্টেমটা যেহেতু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে নেই, ঠিক আছে। এখানে রয়েছে কি গ্রেড বাগেরা A to Z। তো এখানে তোমরা টোটালি দুটো আইটেম দেখতে পেয়ে যাবে। মেন আইটেমটা হচ্ছে কি আমাদের বানি থিমের MP5 এর গান স্ক্রিন, যেটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আসতে চলেছে। তবে গেস বর্তমানে কিন্তু আমরা দেখতে পাবো না, তোমাদের কম বেশি সকলে যেন বর্তমানে আমাদের মানে গেমের মধ্যে চলছে মিড নাইট ইভেন্ট। আর মিড নাইট ইভেন্টের পর যখনই আপডেট আসবে আপডেটের পরেই গেস কিন্তু আমরা এই ধরনের ইভেন্টগুলো দেখতে পেয়ে যাবো, যেহেতু লিক্সের রেকর্ডিং আমরা জানতে পেরেছিলাম, এর জন্য বন্ধুরা তোমাদের আমরা জানিয়ে রাখলাম। আর কনফার্ম ডেটটা যখনই বেরিয়ে আসবে না সবার আগে কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এবার কথা বলবো আমাদের গিস আরও একটা ইভেন্ট, যেটা হচ্ছে গিস আন্ডার ওয়ার্ল্ড ইভেন্ট। তো গিস নামটা শুনে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারোনি। তো গেস এবার দেখতে পাচ্ছ ইভেন্ট, এবার তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো আমি কোন ইভেন্টটা নিয়ে কথা বলছি। তো গেস এই ইভেন্টটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের হোলি স্পেশাল থেকে মানে হোলি থেকে গেস কিন্তু ডিজাইন করেছে এবং গেস তখন থেকে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে এই ধরনের কিছু ইভেন্ট আনছে। আর গেস মেন কথা হচ্ছে এইখানে তোমরা যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ, টি শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, এই সমস্ত প্যান্টগুলো কিন্তু খুব শীঘ্র আসতে চলেছে। এবং গেস এখানে যখনই তোমার এই জিজ্ঞাসা চিহ্নটা ওপরে গেস পড়বে না, তখনই গেস তোমরা এখানে যে কোনো একটা গেস মেন আইটেম কিন্তু তোমরা নিতে পারবে। আর এই ইভেন্টে কিন্তু খুব শীঘ্রই আমরা দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা, যেটা কিন্তু গেস 100% কনফার্ম করা হয়েছে। তবে গেস এখানে আমরা এই সমস্ত আইটেমগুলো আপডেটের পরে দেখতে পেয়ে যাবো, মানে মে মাসের 21 তারিখের পর, মানে মে মাসের শেষের দিকে। এইখানে কিছু রয়েছে একটা জামা, যে টপটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ গেস দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর গেস এই টি শার্টটা দেখে কিন্তু অনেকটা ভদ্রতা মনে হচ্ছে এবং এই প্যান্টগুলো খুব একটা ভালো লাগছে না, মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এই প্যান্ট কিন্তু বর্তমান সময় কেউ ইউজই করে না, তো গেমের মধ্যে আসলে জানি না কতটা রেয়ার হবে এই সমস্ত প্যান্ট। এবং এখানে রয়েছে একটা হেয়ার স্টাইল, যে হেয়ার স্টাইলটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই যে আন্ডারওয়ার্ল্ড ইভেন্টটা দেখতে পাচ্ছ বর্তমান সময় ইভেন্ট মানে স্ক্রিনের উপর। আর এই সমস্ত ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য প্রায় তোমাদের কত ডায়মন্ড খরচ হতে পারে অবভিয়াসলি গাইস তোমরা কিন্তু কমেন্ট করে বলবা। তো আমি যদি এটা বলি তাহলে কিন্তু টোটালি 5টা আইটেম রয়েছে, তো 5টা আইটেম নেওয়ার জন্য মিনিমাম তোমাদের 5000 ডায়মন্ড গেস লাগবেই। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার যে কোনো ইভেন্টের মাধ্যমেই ডায়মন্ড কাটতে থাকে, তো বুঝতে পেরে গেছো। তো গেস এবার তোমাদেরকে বলবো আমাদের গেমের মধ্যে আরও একটা গেস আপকামিং ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমাদেরকে গেস আমরা লুন্ড অফ মুডের যে নতুন একটা সিজন আসতে চলছে এটা ব্যাপারে তোমাদের কিছুদিন আগে বলেছিলাম, কিন্তু গাইস আমাদের অলরেডি কিন্তু কিছু বাইরে একটা সার্ভারে মানে ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু ইভেন্টটা প্রোভাইড করে দিয়েছে, ঠিক আছে। তোমরা যে লক্ষ্য করো নিচের দিকে আসলে দেখতে পেয়ে যাবে গাইস এখানে লুন্ড অফ মুডের সিজন দিয়ে দিয়েছে 4, এবং গাইস এখানে কিন্তু সমস্ত আইটেম রয়েছে। এখানে আফতার ব্যানার গোল্ডে রয়েছে যেগুলো দেখতে পাচ্ছ, এখানে গাইস আরও কিছু রয়েছে প্ল্যাটিনাতে আফতার ব্যানার, এবং গাইস এখানে রয়েছে ডায়মন্ড ওয়ানে আফতার ব্যানার, এবং গাইস এখানে রয়েছে হিরোইক আফতার ব্যানার। তাছাড়া গাইস তোমরা কিন্তু কিছুই পাবে না ফ্রিতে। আর গাইস লিক্সের রেকর্ডিং জানতে পারছি যে আমাদের গাইস কিন্তু মানে লুন্ড অফ মুড সিজনটা গাইস OB49 আপডেটের পরে গাইস স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তখন গাইস তোমরা কিন্তু লুন্ড অফ মুড খেলে তোমরা কিন্তু ডায়মন্ড ওয়ানে বা গোল্ড উঠলে কিন্তু তোমরা নিতে পারবে আফতার ব্যানার। তো গাইস এইখানে তোমার স্ক্রিনের উপর যে ইমোটটা দেখতে পাচ্ছেন, এই ইমোটটা গাইস তোমরা যারা আমার মানে পুরাতন সাবস্ক্রাইবার রয়েছে না তারা গাইস অলরেডি কিন্তু রিভিউটা দেখেছো। আর গাইস তখন কিন্তু আমি তোমাদের কনফার্ম ডেটটা বলতে পারিনি, তো যেহেতু মিনি আপডেট এসেছিলো গাইস আমাদের এই ইমোটটা, তো এই ইমোটটা কিন্তু আমরা খুব শীঘ্রই দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো 100% কনফার্ম যেহেতু করা হয়েছে লিক্সের রেকর্ডিং এতটুকু কনফার্ম আমরা কিন্তু OB49 আপডেটের পরে দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু কিছু অনেক কয়টা সার্ভারের মধ্যে কিছু কিন্তু দিয়ে দিয়েছে আমাদের মুকুট স্টোরের মাধ্যমে। এবং এখানে রয়েছে কিছু গুলাল স্ক্রিন, আরও কিছু আদার্স প্রাইসগুলো রয়েছে। তো ফুটবল থিমের কিছু একটা ইমোটে ডিজাইন করা ছিল, তো গাইস আমাদের গেমের মধ্যে কিন্তু আরও একটা নতুন ইমোট ডিজাইন করেছে, ওটা তোমাদেরকে ভিডিওর মধ্যে আপকামিং সময় দেখিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো গাইস এই যে ইমোটটা দেখছো না, এটা কিন্তু বাইরের সার্ভার এসেছে আমাদের মুকুট স্টোরের মাধ্যমে। তো গাইস আপকামিং সময় ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্টের মাধ্যমে আসবে এটা কিন্তু বলা গেছে ইম্পসিবল ব্যাপার, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার একটা ইমোট নয়, ফুটবল স্পেশাল মানে ফুটবল থিমের টোটালি দুটো ইমোট ডিজাইন করেছে। তো দুটো ইমোটগুলো তোমাদের আপকামিং সময় দেখাবো, তো দেখতে থাকো। তো গেস ইমোটগুলো কোন ইভেন্টের মাধ্যমে আসবে এখনো পর্যন্ত কনফার্ম জানা যায়নি, তবে গেস ইমোটগুলো কিন্তু আমরা OB49 আপডেটের পরে দেখতে পেয়ে যাবো। তো গেস এবার তোমাদের সাথে গাইস আমরা কথা বলবো আরও গাইস আমাদের নতুন ইমোটগুলো নিয়ে। তো বন্ধুরা বর্তমানে তোমরা যে ইমোটটা দেখতে পাচ্ছ না, এই ইমোটটা হচ্ছে 1 নম্বর ইমোট। এটা কিন্তু গাইস ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এই যে ইমোটটা দেখছো না, এই ইমোটটার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তো মিউজিকটা তোমাদের একটু পরে শোনাচ্ছি। তো বন্ধুরা এখানে আরও একটা ইমোট অ্যাড করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, ঠিক আছে? এই ইমোটটা দেখতে তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো। তবে এই ইমোটটা গাইস কিন্তু নতুনভাবে ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা দেখতে পাচ্ছ গাইস বলটা প্রথমে গাইস মুছে নিল, তারপরে বলটা মাটিতে দু তিনবার ডোব খেয়ে সামনের দিকে ফেলে দিল। তো এটা কিন্তু গাইস অনেকটা জোস লেভেলের ইমোট। তো গাইস চলো প্রথমকার ইমোটটার তোমাদের ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা নেই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলো বন্ধুরা শুনিয়ে দিই।
Báilalo, Rocky. Ta, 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 ta. Báilalo, Rocky. Ta, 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 ta.
Garena free fire গেছে মারাত্মক লেভেলে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছে। আমি জানি না গেছে ইমোটটা দেখতে কেমন আছে না আছে, তবে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে কিন্তু আমার খুবই ভালো লাগলো পার্সোনালি। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই বলবা। এবার গেস তোমাদেরকে বলছি মিড নাইট স্পেশাল ফ্রি তোমরা ম্যাজিক গিফট কবে পাবো। তো বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদেরকে বলে রাখি যে তোমরা ফটোটা বা যে মানে স্ক্রিনের উপর যে পোস্টারটা দেখতে পাচ্ছ না, এটা গাইস এডিটিং না ফেক এটা কিন্তু আমি নিজেও জানি না, ঠিক আছে। যত সম্ভব এটা হচ্ছে রিয়েল, ঠিক আছে গাইস। তবে গাইস আমি তোমাদেরকে এটা বলছি না যে এখানে যে ডেটটা দেওয়া রয়েছে মে মাসে 9 তারিখ থেকে 11 তারিখের মধ্যে ফ্রি ম্যাজিক দিচ্ছে, হয়তো দিতেও পারে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তবে গাইস আমি কিন্তু 100% কনফার্ম দিয়ে বলবো না, কারণ কি বন্ধুরা আমি যেহেতু কনফার্ম হয়নি আর তোমাদের ফুল ফাইল নিউজ দিতে চাই না। তো আপকামিং সময় যখনই গেস গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানাবে বা আমরা ডাটা ম্যানেজারের কাছ থেকে জানতে পারবো মিড নাইট স্পেশাল 100% কনফার্ম ফ্রিতে ম্যাজিকে পাবো, তখনই গেস কিন্তু আমি তোমাদের জানাবো। তো বর্তমানে তোমরা ধরে রাখো আমরা কিন্তু ফ্রিতে ম্যাজিকে পাচ্ছি না। তো গেস এবার তোমাদেরকে বলবো আমাদের গেস নেক্সট ওয়েপন রয়্যালের মধ্যে গান কী কী আসতে চলেছে, মানে কী গান আসবে। তো বন্ধুরা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা চার্জার বুস্টারের গান স্ক্রিন, যেটা কিন্তু বর্তমানে কিন্তু অনেকটাই মানে চান্স রয়েছে যে আমাদের নেক্সট উইপেন রয়্যাল আসার। তো গেস এই গান স্ক্রিনে দেখতে মোটামুটি ঠিকঠাক থাকলেও গেস কিন্তু এবিলিটিটাও কিন্তু ভালো রকমের আছে, ঠিক আছে। তো গেস যদি ধরো এই আমাদের চার্জার বুস্টারের গান স্ক্রিনে না আসে, তাহলে তোমরা গেস আপকামিং সময় SVD-র গান স্ক্রিনটা দেখতে পেয়ে যাবা, যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গানটাকে যদি ড্রাগন আপ বলি তাহলে অনেকে হয়তো এই গানটা চিনতে পারবে। তো গেস এখানে একটু কনফিউশন রয়েছে এই দুটো গান নিয়ে। কনফিউশন গেস এটা রয়েছে যে এই যে গান স্ক্রিনটা দেখতে পাচ্ছেন SVD এবং চার্জার বুস্টারের এই দুটো গান স্ক্রিনের মধ্যে যে কোনো একটা গান স্ক্রিন দেখতেও চান্সটা কিন্তু মানে 90% বেশি, ঠিক আছে। তো গেস এটা 90% আসার চান্স বেশি, ওটাও মানে কি আমরা কিন্তু কনফার্ম তোমাদের বলতে পারছি না যে বর্তমান সময়ে আমরা কোন গানটা দেখতে পেয়ে যাবো নেক্সট উইপের রয়্যালের মধ্যে। আর নেক্সট উইপের রয়্যাল গেস আমাদের চেঞ্জ হবে OB49 আপডেটের পর। তো গেস আমরা আর কিছুদিনের মধ্যে হয়তো কনফার্ম গেস জানতে পেরে যাবো, তখন কি তোমাদের কিন্তু ভিডিও বানিয়ে আমরা বলে দেবো। এর জন্য বন্ধুরা ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ কি বন্ধুরা এটি কিন্তু বাংলা চ্যানেল। আর তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।